সো আমরা আগের অনেকগুলো প্রবলেম সলভ করে ফেলছি এবং মিন স্ট্যাক প্রবলেমটাকে এখন আমাদেরকে সলভ করতে হবে। মিন স্ট্যাক প্রবলেমটা অ্যাকচুয়ালি খুবই সিম্পল একটা প্রবলেম। এটার ক্ষেত্রে আমাদেরকে বলা হয়েছে যে আমাদেরকে একটা স্ট্যাক ডিজাইন করতে হবে এবং যেটার ভেতরে পুশ, পপ, টপ এবং retrieving minimum elements in constant time. Constant time meaning হচ্ছে ও অফ ওয়ান। সো আমরা নর্মালি যদি মিনিমাম কোনো এলিমেন্টকে বের করতে চাই তাহলে ও অফ এন টাইম সময় লাগে, কিন্তু আমাদেরকে এমন একটা স্ট্যাক ডিজাইন করতে হবে যেই স্ট্যাকটা থেকে আমরা ও অফ ওয়ান টাইমে মিনিমাম ভ্যালুটা পাইতে পারবো। এবং এখানে চারটা ফাংশনের কথা বলা হয়েছে। পুশ ফাংশনটা আমাদেরকে কোনো কিছু রিটার্ন করবে না, পপটাও আমাদেরকে কিছু রিটার্ন করবে না, টপ এলিমেন্টটা আমাদেরকে ইন্টিজার একটা ভ্যালুকে রিটার্ন করবে এবং গেট মিনটা আমাদেরকে একটা ইন্টিজার ভ্যালু রিটার্ন করবে, যেটা হবে আমাদের ফুল স্ট্যাকের ভেতরে মিনিমাম ভ্যালুটা। সো এক্সাম্পল ওয়ানের দিকে যদি লক্ষ্য করেন তাহলে এক্সাম্পলটা দেখতে কিছুটা আমাদের ইমপ্লিমেন্টিং কিউ ইউজিং স্ট্যাকের মতো। এখানে একটা অ্যারে দেওয়া আছে যেটার ভেতরে min stack, push, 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 get min, pop, top, get min এই সকল অপশনগুলো দেওয়া আছে। তো এবং এটার সাথে করসপন্ডিং ভ্যালুগুলো দেওয়া আছে যেগুলো আসলে পুশ এবং এইসব অপারেশনের সাথে যুক্ত থাকবে। সো মিন স্ট্যাকটা খালি হবে কারণ আমরা মাত্র ইনিশিয়ালাইজ করতেছি। পুশ যে স্টেটমেন্ট এটার মাধ্যমে আমরা কোনো একটা এলিমেন্টকে আমাদের স্ট্যাকের ভেতরে পুশ করব, তার মানে মাইনাস টু এখানে দেওয়া আছে, খুব সুন্দর। দেন আমরা পুশ করব অ্যান্ড সেটার ভেতরে আমাদের জিরো দেওয়া আছে এবং দেন আমরা আরেকবার পুশ করব, সেটা হবে মাইনাস থ্রি। তো আমাদের স্ট্যাকটা দেখতে হবে minus two, zero, minus three এবং এটার মধ্যে মিনিমাম নাম্বারটা কত? Minus three. So আমরা পরের বার দেখতেছি গেট মিন, গেট মিন আমাদেরকে মাইনাস থ্রিটাকে রিটার্ন করবে। তারপর আমরা যদি পপ করি, পপ হচ্ছে মাইনাস থ্রি কারণ মাইনাস থ্রি সবার শেষের এলিমেন্ট। তারপর টপের মিনিং হচ্ছে এটা যে সবার শেষের এলিমেন্ট যেটাকে আমরা পপ করতে পারি সেটাকে বোঝায়। সো আমরা টপ এলিমেন্ট মাইনাস থ্রিকে যেহেতু আমরা পপ করে দিছি তার মানে আমাদের কাছে এখন টপ এলিমেন্টটা হবে জিরো। সো আমরা টপ এলিমেন্টটা পেয়ে গেলাম and then finally get min. So get মিনিমামের ভেতরে মাইনাস থ্রি ছিল, এখন আমাদেরকে মাইনাস টুটাকে রিটার্ন করতে হবে। এটি হচ্ছে আমাদের প্রবলেম স্টেটমেন্ট। সো আমি এটার জন্য একটা ক্লিয়ার একটা ব্ল্যাকবোর্ড নিয়ে নিব যেন আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে বুঝাইতে পারি। সো এখানে আমি একটা স্ট্যাককে নিয়ে নিছি। সো স্ট্যাকের রুল কি ছিল? আমরা যখন পুশ করব তখন সবার শেষের আইটেমে পুশ করব, যখন আমরা পপ করব তখন সবার শেষের আইটেমটাকে পপ করব। পুশ এবং পপ করার জন্য আমাদের কাছে অ্যাপেন্ড ফাংশন আছে এবং পপের জন্য আমাদের কাছে পপ ফাংশন আছে। এই দুইটা দিয়েই আমরা আমাদের সকল কাজ করতে পারি। কিন্তু আমাদের কাছে এখন বলা হয়েছে যে আমরা চাই সবচেয়ে মিনিমাম ভ্যালুটাকেও জানতে। সো মিনিমাম ভ্যালুটা বের করার জন্য আমরা সচরাচর কি করি, পুরো আমাদের লিস্টের ভেতর দিয়ে আমরা যাই এবং সবচেয়ে মিনিমাম ভ্যালুটাকে বের করতে পারি। এবং পাইথনে মিন নামে আরেকটা ফাংশন আছে এবং সকল ল্যাঙ্গুয়েজে আমার মনে হয় একটা অ্যারে থেকে মিনিমাম ভ্যালুটাকে বের করার জন্য একটা ফাংশন আগে থেকেই দেওয়া থাকে। সো আমরা পুশ এবং পপটাকে পেয়ে গেলাম এন্ড আমরা টপটাকেও দেখতে পারি। টপ হচ্ছে সবার লাস্টের এলিমেন্ট, পাইথনে করার জন্য লাস্ট এলিমেন্ট হচ্ছে আমাদের যে স্ট্যাক থাকবে সেটার মাইনাস ওয়ান ইন্ডেক্স। আপনারা যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকেন সেটার ক্ষেত্রে length of stack minus one index হবে সবার শেষ এলিমেন্ট। সো আমরা টপের জন্য পায়ে গেলাম আমরা কিভাবে করতে পারি। আমাদের যেটা লাগবে সেটার নাম হচ্ছে গেট মিন ফাংশনটা। সো মিনিমাম ফাংশনটাতে আমরা সরাসরি মিন ফাংশনটাকে ইউজ করতে পারি না। সকল ল্যাঙ্গুয়েজে মিন নামে একটা ফাংশন থাকে অ্যারে থেকে বের করার জন্য, একটু আগেই বললাম আমি। সো এই মিন ফাংশনটা ও অফ এন টাইম সময় নেয় এবং আপনারা যদি নিজের লজিক খাটাইতে চান ও অফ এন টাইম ছাড়া আমরা আপনারা কখনো এটা পারবেন না। সো এটার জন্য আমাদের আলাদা ট্রিক্স লাগবে। আলাদা ট্রিক্স বলতে আমরা ধরেন আমাদের কাছে এই অ্যারেটা আছে, আমরা এখান থেকে সবচেয়ে ছোট এলিমেন্টটা কি, মিনিমাম এলিমেন্টটা হচ্ছে মাইনাস ফোর। এখন আমরা মাইনাস ফোরকে পপ করে দিলাম। পপ করে দেওয়ার পর আমাদের মাইনাস ওয়ান ফোরটা গায়েব হয়ে গেল এবং আমাদের মিনিমাম ভ্যালুটাও কিন্তু সাথে সাথে গায়েব হয়ে গেল। এখন আমাদের সবচেয়ে মিনিমাম ভ্যালুটা কত? Minus three. So আমরা মাইনাস থ্রিটাকে নতুন মিনিমাম ভ্যালু হিসাবে পাওয়া যাব। এখন আমাদের টপ কত? সিক্স। পপ করলে সিক্স পপ হবে। এটা যেহেতু মিনিমাম না সেহেতু আমরা এটাকে পপ করে দিতে পারি। এখানে আমরা নতুন ভ্যালু পুশ করতে পারি, কিন্তু সেটাকে অবশ্যই মাইনাস থ্রি থেকে ছোট হইতে হবে। সো এক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি। কাজটা হচ্ছে এই যে আমরা আরেকটা স্ট্যাককে নিতে পারি অথবা এক অ্যারেকে নিতে পারি যেটা করেসপন্ডেন্টলি মিনিমাম ভ্যালুটাকে স্টোর করবে। মিনিং হচ্ছে এই, যখন আমরা মাইনাস টুটাকে পুশ করলাম আমাদের সবচেয়ে ছোট আইটেম মাইনাস টুই ছিল, সো আমরা আমাদের লিস্টের ভেতরে মাইনাস টুটাকে অ্যাড করে দিব। তারপর জিরো, জিরো থেকে ছোট মাইনাস টু, তার মানে জিরো এর থেকে বড়, তার মানে আমরা এখানে জিরোর করেসপন্ডেন্টলি মাইনাস টুটাকে অ্যাড করে দিতে পারি। Then minus three, minus three minus two থেকে ছোট। এখন আমরা নতুন আরেকটা ভ্যালু মাইনাস থ্রিটাকে অ্যাড করে দিলাম, সিক্স মাইনাস থ্রি থেকে বড়, এখানেও আমি মাইনাস থ্রিকে অ্যাড করে দিব। And then minus four minus three থেকে ছোট, তার মানে এখানে আমরা মাইনাস ফোরটাকে দিয়ে দিতে পারি। এখন আমরা যখনই পপ করব, তার মানে মাইনাস ফোরটাকে যদি আমি পপ করে দেই তাহলে আমরা মিনিমাম থেকেও মাইনাস ফোরকে পপ করে দিব। অ্যান্ড প্রতিবার যখন আমরা আমাদের এই অ্যারের ভেতরে মিনিমাম ভ্যালুটাকে অ্যাড করব, আমাদেরকে চেক করতে হবে আমরা যে ভ্যালুটাকে অ্যাড করতে চাইতেছি সেটা ছোট কিনা আমাদের মিনিমাম ভ্যালু থেকে। যদি ছোট না হয়, সমান হয় অথবা বড় হয়, তাহলে আমাদের কোনো কিছু করার নেই, আমরা জাস্ট আমাদের অ্যারেতে প্রিভিয়াস ভ্যালুটাকে অ্যাড করে দিতে পারি। সো এটা ছিল একটা ওয়ে যার মাধ্যমে আমরা এটাকে করতে পারি। সো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আমরা দেখতে পারতেছি যে আমরা গেট মিন ফাংশনটার ভেতরে আমরা এটার নাম দিলাম মিন স্ট্যাক। সো বুঝতেই পারতেছেন প্রবলেমটার নাম কোথায় থেকে আসছে। সো আমরা মিনিমাম স্ট্যাক একটা নিয়ে নিব এবং এটা লাস্ট আইটেমটাকে যদি আমরা পপ করে দিই তাহলে আমরা ওই সময়ের সবচেয়ে মিনিমাম ভ্যালুটাকে পাওয়া যাব।
সো মাইনাস ফোরটাকে পপ করে দেওয়ার পর আমরা আমাদের মিন স্ট্যাক থেকেও মাইনাস ফোরটাকে পপ করে দিলাম এবং পপ করে দেওয়ার পর আমরা এখানে পরবর্তী যে মিনটা আছে সেটাকে পাই যেতেছি। সো আমাদের এখান থেকে এখান পর্যন্ত যতগুলা মিন আছে সবগুলার ভেতরে মাইনাস থ্রি হবে। So last element minus three আছে, এখন সিক্সটাকে পপ করে দিলাম, মাইনাস থ্রিটাকেও পপ করে দিলাম সাথে সাথে, তাহলে আমরা দেখতে পারবো যে এখানে মাইনাস থ্রি মাইনাস থ্রি আছে। এখন মাইনাস থ্রিটাকে পপ করে দিলে ফাইনালি আমাদের কাছে মিনিমাম নতুন ভ্যালু চলে আসবে, সেটা হবে মাইনাস টু। সো এটাই ছিল আসলে মিন স্ট্যাক প্রবলেমের সলিউশনটা। সো আমরা যখন আমাদের অ্যারেতে নতুন কিছুকে পুশ করব তখন কিভাবে হবে? শুরুটা হবে খালি অ্যারে হিসাবে। সো এটা হচ্ছে আমাদের খালি অ্যারে যেটার ভেতরে আমরা পুশ পপ করব, এটা হচ্ছে আমাদের মিন স্ট্যাক অ্যারে। সো আমরা ধরলাম এখানে আমরা পুশ অপারেশনটা করব। সো আমি এখানে ধরলাম যে এখানে আমি জিরোটাকে পুশ করতে চাই, তাহলে আমাদের নতুন অ্যারে হবে জিরো এবং আমরা সাথে সাথে চেক করব আমাদের মিন স্ট্যাকের ভেতরে কিছু আছে কিনা। মিন স্ট্যাকের ভেতরে কিছু নাই, সো আমাদের এটার সাথে এটাকে তুলনা করতে হবে। যেহেতু কিছু নাই তার মানে আমরা এখানে জিরোটাকে পুশ করে দিতে পারি। অথবা আরেকটা টেকনিক যেটা বেটার হয় সেটা হচ্ছে মিন স্ট্যাকের ভেতরে আরেকটা এলিমেন্টকে জাস্ট আগে থেকে দিয়ে দেওয়া। এটার ভেতরে ইনফিনিট একটা ভ্যালুকে যদি আমরা দিয়ে দিই, একটা ইনফিনিট বড় ভ্যালু, তাহলে এটা থেকে সকল ভ্যালুই ছোট হবে। তো আমরা জাস্ট কম্পেয়ার করতে পারি, বারবার চেক করার বদলে আমরা জাস্ট কম্পেয়ার করে নিতে পারি যে ইনফিনিট থেকে ছোট কিনা। যদি ছোট হয় তাহলে আমরা এটাকে এখানে পুশ করে দিব, দিয়ে দিলাম। দেন আমি আরেকটা ভ্যালুকে পুশ করতে চাই যেটা হবে মাইনাস ওয়ান। মাইনাস ওয়ানকে পুশ করে দিলাম আমাদের এই ভ্যালুর লিস্টের ভেতর, স্ট্যাকের ভেতর। এখন আমরা চেক করব যে আমাদের এই লাস্টের আইটেম, মানে ফার্স্ট অথবা লাস্ট যেটাই বলি না কেন, একটা আইটেমই আছে, এটা থেকে আমাদের নতুন ভ্যালুটা ছোট কিনা। হ্যাঁ, এটা ছোট। সো আমরা এখানে জিরো ছিল, সরি অ্যাগেন আমার এখানে জিরো দেওয়ার বদলে এখানে আমার আরেকটা ভ্যালু অ্যাড করার কথা ছিল, সেটা হবে ইনফিনিটি। সো জিরোর আগে ইনফিনিটি আছে এবং ইনফিনিটি এবং জিরো এই দুইটা আইটেম এখন আছে। সো আমাদের নতুন আইটেম হবে infinity zero minus one, and এভাবে আমরা চালাই যেতে পারি। সো ওয়ানের পর যদি আমরা টু কে পুশ করি, এখানে নতুন value two, so zero one two কে পুশ করলাম অ্যান্ড দেখতে পারতেছি যে টু ওয়ান থেকে ছোট না, তার মানে আমরা infinity zero minus one minus one কে রাখবো। অ্যান্ড যতবার আমরা পপ করব ততবার আমরা দুইটা থেকেই পপ করব। এভাবেই আমরা আসলে পাওয়া যেতে পারি। সো দেখি এটাকে ইমপ্লিমেন্ট করতে পারি কিনা। যদি ইমপ্লিমেন্ট করতে হয় তাহলে তো ভালোই, আর যদি ভুল হয় তাহলে তো আমার মানিজ্যত মাটি হবেই। সো লিটকোড থেকে এখানে আমি কপি করে পেস্ট করে দিছি। তো এখন সলভ করা যাক। সো সেলফ ডট স্ট্যাক, সবার প্রথমে আমাদেরকে একটা এমটি স্ট্যাক নিতে হবে। তারপর আমরা সেলফ ডট মিনিমাম নামে একটা ভ্যালু নিব। সো সেলফ ডট মিন, এটা হবে সবচেয়ে বড় ভ্যালুটা যেটার কথা আমি বলছিলাম। সো এটা নেওয়ার পর আমি এখানে আইএনএফ দিয়ে দিব, ফ্লোট স্ট্রিং আইএনএফ। এটা দিয়ে দিলে আমাদের কাছে ইনফিনিটলি বড় একটা ভ্যালু থাকবে। অ্যান্ড then আমরা আমাদের সেলফ ডট মিন স্ট্যাকটাকে নিব। সো মিন আমি বানানে কি করতেছি এখানে মিন স্ট্যাক অ্যান্ড বানানটাকে ফিক্স করে দিলাম এবং মিন স্ট্যাকটা হবে খালি এবং এটার ভেতরে প্রথম আইটেম হবে আমাদের মিনিমাম ভ্যালুটা। সো সেলফ ডট মিনটাকে এখানে দিয়ে দিতে পারি।
এখন আমাদের কাজ হচ্ছে পুশ। সো পুশের সময় আমরা সকল তুলনাগুলো করব। সো পুশ করার সময় আমাদেরকে তুলনাগুলো করতে হবে। সো আমরা চেক করব আমরা যে ভ্যালুটা দেখতেছি সেটা কি ছোট কিনা। যদি ছোট হয় সেলফ ডট মিন থেকে মিনিমাম ভ্যালুটা, আমি এখানে চাইলেই চেক করতে পারতাম লাস্টের ভ্যালু থেকে ছোট কিনা, কিন্তু আমি দেখতেছি যেহেতু আমার কাছে আগে থেকে একটা ভ্যালু স্টোর করা আছে সেলফ ডট মিন নামে, ওইটাকে আমি ইউজ করতে চাই। সো সেলফ ডট মিন থেকে যদি ছোট হয় তাহলে আমি সেলফ ডট মিন স্ট্যাকের ভেতর সেটাকে অ্যাপেন্ড করে দিতে পারি। সো নতুনভাবে আমি এটাকে অ্যাপেন্ড করে দিব অ্যান্ড এটাকে আমি একটু চেক করে নেই। সো অ্যাপেন্ডের ভেতরে আমি ভ্যালুটাকে অ্যাপেন্ড করে দিলাম অ্যান্ড then আমাদের নতুন মিনিমাম ভ্যালু হবে, যেহেতু ছোট তার মানে নতুন মিনিমাম ভ্যালু আমাদের কাছে হবে আমাদের ভ্যালুটা অ্যান্ড ডান। এটা যদি তা না হয় তাহলে আমি কি করব? তাহলে আমি আগের মিনিমাম ভ্যালুটাকেই অ্যাপেন্ড করে দেব মিন স্ট্যাকের ভেতর। সো সেলফ ডট আমাদের মিন স্ট্যাকের ভেতরে আমি অ্যাপেন্ড করে দেব আমাদের আগের মিনিমাম ভ্যালুটা। সো আগের মিনিমাম ভ্যালুটাকে এখানে আমি অ্যাপেন্ড করে দিলাম অ্যান্ড ফাইনালি আমি মেইন ভ্যালুটাকে স্ট্যাকের ভেতরে অ্যাড করে দিতে পারি। সো স্ট্যাকের ভেতরে আমি অ্যাপেন্ড করব আমাদের ভ্যালুটাকে, কারণ এটা দুই ক্ষেত্রেই আসলে হবে। আমি সেটিংসে চলে গেছি কেন, I have no idea. এখন আমরা টপ ভ্যালুটাকে আগে ইয়া করে নিই, মানে এইটার কাজটাকে শেষ করে নিই। সো সেলফ ডট স্ট্যাকের লাস্ট আইটেমটা হবে আমাদের টপ ভ্যালু এবং গেট মিনটা সরাসরি আমরা লিখতে পারি, এখানে রিটার্ন করে দিতে পারি রিটার্ন সেলফ ডট মিনিমাম ভ্যালুটা। অ্যান্ড পপের ভেতরে আমরা এখন একটু কাজ করব। কাজটা কি হবে, সবার প্রথমে আমরা সেলফ ডট স্ট্যাক থেকে পপ করে দিব। সো পপ করে দিলাম সেলফ ডট স্ট্যাক থেকে অ্যান্ড then আমরা সেলফ ডট আমাদের যে মিন স্ট্যাক আছে সেটা থেকেও পপ করে দেব। এখন আমাদের একটা কাজ বাকি। সো সেই কাজটা হচ্ছে যে আমাদের নতুন সেলফ ডট মিনটাকে সেট করা। So self dot min is equals to হবে আমাদের মিন স্ট্যাকের last item. So self dot min স্ট্যাকের লাস্ট আইটেম। সো এখানে মাইনাস ওয়ানটাকে দিয়ে দিব। অ্যান্ড আশা করি আমার একটু পর্যন্ত সলিউশন ঠিক আছে। এখানে সেলফের ভেতরে একটা এরর দেখাইতেছে কেন, I have no idea. So yeah, আমি কি বানানে ভুল করছি? Invalid syntax, what? And আমি এখানে বানানে ভুল করছি, সরি এগেন। তো রিটার্নের জায়গায় রিটার্ন রিটার্ন লিখছি। সো রিটার্ন, ইয়াপ। অ্যান্ড হ্যাঁ, এটা হয়ে গেছে। এখন আমি জাস্ট কপি করে নিব, পেস্ট করে দিলাম অ্যান্ড রান করে দেখবো হয় কিনা। প্লিজ হয়ে যায় ভাই, প্লিজ হয়ে যায়, প্লিজ হয়ে যায়। হ্যাঁ, রান হয়েছে। অ্যান্ড আপনি দেখতে পাচ্ছেন আমি আগের বারই এটাকে একটু রান করছিলাম and it was very good. So run করে দেখতেছি, yup, sixty three milliseconds, sixty three milliseconds এবং eighteen point eighty three percent মানুষজনকে বিট করে। মেমোরির দিক থেকে আরো ভালো। অ্যান্ড আমি জানি না এটা আগের বার ভালো আসলো এখন খারাপ আসলো কেন। যদি সেম সলিউশনটা আপনাকে আগের বার দেখাই পাঁচ মিনিট আগে, সো এটা প্রায় সেভেন্টি টু পার্সেন্টকে বিট করতেছিল এই সেম সলিউশনই, but I don't know why. আমি টেস্টিং এর জন্য ইউজ করছিলাম আগের বার, এটা রান টাইমের দিক থেকে অনেক ভালো আসছিল, মেমোরির দিক থেকে খারাপ আসছিল, আর এখন আমার রান টাইম দিক থেকে খারাপ আসছে, কিন্তু মেমোরির দিক থেকে আবার ভালো আসছে। This is weird actually. যাই হোক, আসলে সলিউশন এটাই। এছাড়াও আরো অনেক ধরনের সলিউশন আছে। আরো একটা সলিউশন আছে যেটা একটু ট্রিকি হইতে পারে, টেকনিক্যাল হইতে পারে, কিন্তু অত টেকনিক্যালিটিতে যাওয়ার দরকার নেই। আমরা ইজি জিনিসে থাকবো এবং দেখতে পারতেছি যে এটা খুবই ভালো একটা সলিউশন, খুবই ফাস্ট একটা solution, sixty three milliseconds. I hope আপনারা এটা থেকে কিছু জিনিসপাতি শিখতে পারছেন। অ্যান্ড পরের প্রবলেমের জন্য আমরা যদি এখানে চলে আসি তাহলে দেখতে পারবো যে আমাদের মিন স্ট্যাক শেষ এবং আমরা এর পরের হার্ড প্রবলেমটাকে সলভ করবো, যেটা আমার জন্য দুনিয়ার সবচেয়ে হার্ড প্রবলেম ছিল। সেটার নাম হচ্ছে ট্র্যাপিং রেইন ওয়াটার।